ইতিহাস আর ধর্ম বাংলায় ছড়িয়ে, তার অন্যতম নিদর্শন দক্ষিণ চব্বিশ পরগনার বোড়ালের ত্রিপুরেশ্বরী মন্দির, যা অত্যন্ত জনপ্রিয় একটি পীঠস্থান। তথ্য বলছে, এই ত্রিপুরেশ্বরী মন্দিরটি সেন রাজার আমলে প্রতিষ্ঠিত। জানা যায়, মন্দিরের নিকটবর্তী সেনদিঘি থেকে মায়ের ভব্য মূর্তির মূল পাথরটি পাওয়া যায়। ত্রিপুর কথার অর্থ হল তিনটে পুর, অর্থ স্বর্গ, মর্ত ও পাতাল। এই তিনটি স্থানে মাকে পুজো করা হয় বলে মায়ের নাম হয় ত্রিপুরেশ্বরী। এছাড়া কথিত আছে, ত্রিপুর নামে এক পরাক্রমশালী অসুরকে বধ করে দেবী ত্রিপুরেশ্বরী নামে পরিচিতা হন। মহাবিদ্যা তৃতীয় মহাবিদ্যা দেবী ষোড়শী ত্রিপুরেশ্বরী নামে পরিচিত।
আমাদের মন্দির প্রায় সাত আটশো বছর পুরনো, সেন বংশের আমলের এই মন্দির। মন্দির মা এখানে মার বাম করতালু এটা এখানে পড়েছে এবং এটা সতীপীঠ একজন। এবং আমাদের এইখানে মা, আমাদের সামনে একটা দিঘি আছে, দিঘির থেকে মা দেখা দিয়েছেন। তারপরে আমাদের এখানে একটা মন্দির ছিল এর আগে একটা, এই মন্দির এখন যে নতুন মন্দির দেখছেন সেই মন্দিরের নিচে একটা মন্দির আছে। সেই মন্দিরটা খুঁড়ে সেটাকে যখন আমরা সংস্কার করতে যাই তখন প্রচণ্ড পরিমাণে জল উঠতে থাকে। তারপরে বালি দিয়ে ওটাকে বন্ধ করে দিয়ে তারপরে এই নতুন নির্মাণ মন্দিরটা নির্মাণ হয়।
এই মন্দিরটির পৌরাণিক তথ্যের পাশাপাশি ঐতিহাসিক অনেক নিদর্শন মন্দিরের খনন কার্যের সময় পাওয়া যায়, যা কিনা পাল বংশ এবং সেন বংশের সময়কালকে চিহ্নিত করে। যদিও মন্দিরটি সেন বংশের শাসনকালের আগে নির্মিত, সেই পরবর্তী সময় সেন বংশের রাজা সুযোগ্য সেন এই মন্দিরটি নির্মাণ করেন। দূর দূরান্ত থেকে বহু মানুষের সমাগম এই মন্দিরকে কেন্দ্র করে গড়ে তুলেছে অনন্য।
Tripurasundari মন্দির, কেমন? মায়ের এখানে বাঁ হাতে তালুটা পাওয়া গেছে। যে সেনদিঘি আছে আমাদের পিছনে, সেনদিঘি থেকে মা হাত দেখিয়েছিলেন। এবং এবং এই যে মায়ের তালুটা পাওয়া গেছে, সেটা মা যেখানে বসে আছেন ওর নিচে একটা গর্ভগৃহ মন্দির আছে, তো মন্দিরের নিচে ওকে প্রতিষ্ঠা করা আছে। তারপরে এটা রাজাদের স্বপ্নাদেশ, মানে রাজা লক্ষণ সেন বল্লাল সেন রাজত্বকালে মায়ের অষ্টধাতুর মূর্তিটা তৈরি হয়, কেমন? এবং এই যে মূর্তিটা, এটা হচ্ছে আপনার দশমবিদ্যার যে দশটা রূপ, তার মধ্যে ইনি তিনটে রূপের অধিকারী, স্বর্গমর্ত পাতাল, যার জন্য এনার নাম হচ্ছে ত্রিপুরসুন্দরী। এটা মৃন্ময়ী রূপ।
এই ত্রিপুরেশ্বরী মন্দিরটি মায়ের মূল মূর্তিটি কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। প্রতি বছর সরস্বতী পুজোয় এই মন্দিরে বিশেষ পুজোর ব্যবস্থা করা হয়। এছাড়াও অন্যান্য দিনগুলিতে নিত্য পুজো হয়, যা জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষ যার যার মনের কামনা নিয়ে মায়ের কাছে প্রার্থনা করেন। প্রচলিত স্থানীয় সূত্রে শোনা যায়, মায়ের যে মূল মূর্তি মন্দিরের নিকটবর্তী সেনদিঘি থেকে পাওয়া যায়, সেখানেই নাকি মায়ের করতালও দৃশ্য হয়েছিল, যা দেবীর দেহাংশ বলে চিহ্নিত করা হয়ে থাকে।
এখানে মা তো স্বপ্নাদিষ্ট, স্বপ্নাদিষ্ট দিয়ে মাকে এখানে নিয়ে আসা হয়েছে। তাই ইনি আগে যিনি ইনি সেবা করতেন আর কি, তার নাম হচ্ছে জয়হরি মুখোপাধ্যায়। উনি মায়ের সেবা শুশ্রূষা করতেন। ওনাকে একদিন শাঁখারি বেশে একজন দেখা দেয়, এক মা শাঁখা পরার জন্যে। তা শাঁখা পরিয়ে দিয়ে বলে আমার ওখানে যাও বাবার কাছে। তো জয়হরি মুখোপাধ্যায় গ্রাম মাঝের পাড়া খুঁজে খুঁজে উনি যান, গিয়ে বলেন যে এরকম আপনার মেয়ে শাঁখা পড়েছে। তা উনি বিশ্বাস করেন না, ওনার তো কোনো নিঃসন্তান, কোনো সন্তান ছিল না। তো যাক, উনি বলেছেন যে একটা টাকা দিতে। তো উনি বলে আমাকে টাকাও নেই। বলে দেখুন লক্ষ্মীর ঝাঁপিতে আছে। তখন উনি দেখেন না, হ্যাঁ ওখানে ঠিক একটা টাকাই আছে। উনি সেটা দেন আপনার শাঁখারিকে, দিয়েও বলেন যে মা তুই সবই যখন করলে আমাকে দেখা দিলেন বলে উনি ছুটতে ছুটতে চলে আসেন। আমাদের এই পশ্চিম দিকে গেট দিয়ে যেতে সেনদিঘি বলে একটা জায়গা দিঘি আছে, ওই দিঘিতে এসে উনি কান্নাকাটি করেন। তখন ওই সেনদিঘির কালো জল থেকে মা দুটো হাত তুলে দেখিয়েছিলেন, ওই শাঁখা পরা হাত দুটো। আমাদের মাঘ মাসের শুক্লপক্ষে তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী হচ্ছে মায়ের বাৎসরিক উৎসব, ঠিক আছে। এবং আমাদের মন্দিরে সব রকমই পুজো আজা হয়, পয়লা বৈশাখ, বিপত্তারিণী, ঠিক আছে, সমস্ত পুজো আজই হয়। যেমন আমাদের শিবরাত্রি আসছে, শিবরাত্রি মায়ের শিবরাত্রি পুজো, এখানে লোক সমাগম প্রত্যেক পুজোতেই আছে। এবং মাঘ মাসের শুক্লপক্ষের তিনটে দিন, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, এতে বহু লোকের সমাগম হয়। এবং মানে পঞ্চমীর দিন যে সরস্বতী পুজো আমাদের অন্নকূট হয়, সেদিকে হাজার হাজার লোকের সমাগম হয় এবং আসা যাওয়া করে এখানে অন্নকূটে ভোগ প্রসাদ পায়, পেয়ে সবাই বাড়ি যায়।
কিন্তু আমরা এর পক্ষে বা বিপক্ষে কোনো মন্তব্যই করব না, কারণ ঘটনাটি পুরোটাই পৌরাণিক তথ্য, লোকমুখে প্রচলিত। ভক্তি, আস্থা, বিশ্বাস নিয়ে মা ত্রিপুরেশ্বরী মানুষের মনে সমানভাবে বিরাজমান।